Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আজকে আমি দেখব তোমাদের আগামী দিনের কি এনার্জি আছে। মাথায় রেখো এটা জেনারেল রিডিং, ওকে? তো দেখি এবার আগামী দিন তোমাদের কি এনার্জি আসতে পারে, তোমাদের জীবনে কি ঘটতে পারে। এটা কিন্তু জেনারেল রিডিং, মাথায় রেখে নিও। কিছুটা হয়তো মিলবে, কিছুটা নাও মিলতে পারে। Angels please. আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে গেলেই হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকে তোমরা ক্লিক করলে অটোমেটিক তোমরা ফি স্ট্রাকচার জেনে যাবে। Google Pay, PhonePe, PayPal through আমার ফি স্ট্রাকচার যা তোমাদের পছন্দ, এই ফিসটা পছন্দ সেই ফিস তোমরা পেমেন্ট করে দিলে স্লট বুকিং করে রিডিং হয়ে যাবে। আর যদি মনে হয় যে ক্রিস্টাল বুক করবে, ক্রিস্টালের ক্যাটালগ ওখানেই আছে, যেটা তোমাদের পছন্দ, বা ডেট অফ বার্থ আর সময় আর তোমাদের নাম পাঠিয়ে দিলে, কি কারণে ক্রিস্টাল চাইছো সেটা পাঠিয়ে দিলে আমরা ক্রিস্টাল রেকমেন্ড করে দেবো। সেই ক্রিস্টাল তোমরা আমাদের কাছ থেকেও কিনতে পারো, বাইরে থেকে কিনতে পারো। ক্রিস্টাল যদি কিনতে চাও PayPal, PhonePe, Google Pay মাধ্যমে ফিস প্রাইসটা দিয়ে দিলে, টাকাটা দিয়ে দিলে ডেলিভারি অ্যাড্রেসে তোমাদের ক্রিস্টাল পৌঁছে যাবে। ওকে, দেখি এবার আগামী দিন কি ঘটতে পারে, আগামী দিন কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে কার্ডস দাও, দুটো থেকে চারটে। আগামী দিন কি এনার্জি আছে, আগামী দিনে কি এনার্জি আছে, আরো দুটো কার্ড দাও। Nine of Wands, Five of Swords, ও বাবা, Nine of Wands, Five of Swords, World card R four of Wands. আচ্ছা, এখানে কিছু একটা পরিস্থিতি এমন হয়েছে, তর্ক বিতর্ক, অশান্তি, আর হতে পারে যে পরিস্থিতিটা এমনই হয়েছে যে ওখানে কিছু অশান্তি, কিছু তর্ক বিতর্কের জেরে সম্পর্কটা হয়, সম্পর্ক বা পরিস্থিতিটার জন্যে হয়তো কিছু চ্যাপ্টার ক্লোজ হয়েছে, কিছু চ্যাপ্টার শুরু হয়েছে। কোনো জায়গা থেকে তুমি তোমার এনার্জি সরিয়ে নিয়ে অন্য জায়গায় দিচ্ছ, এরকম কিছু একটা যে হতে পারে। কোনো একটা বিজনেস ভেঞ্চার হয়তো সেইভাবে নেগোসিয়েশন করে করে উঠতে পারোনি, সেই জন্যে হয়তো সেই জায়গা থেকে অন্য কোথাও, হ্যাঁ অন্য কোথাও কাজটাকে তুমি সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছো, এটা হতে পারে। হুম, বা যে যে কোনো কারণে হয়তো তোমার মত, তোমার যে মত বা সবার মতের একটু অমিল থাকার জোর থাকা সত্ত্বেও কোনো একটা পরিস্থিতিতে তোমরা সিচুয়েশনটাকে হ্যান্ডেল করে সেইখানে একটা মিনিমাম একটা কি বলবো এটাকে, একটা স্থিরতা এনে সম- পরিস্থিতিটাকে ব্যালেন্সে এনে কাজটাকে কমপ্লিট করার চেষ্টা করবে কালকে। প্রথম দিকে একটু কেওস থাকবে দিনের প্রথম দিকে, যেটা আমি বুঝতে পারছি। লাভ লাইফে দেখি কি ঘটতে পারে, লাভ লাইফে কি ঘটতে পারে। এখানে খুব যা সম্ভবত মেষ, সিংহ, ধনু একটা তর্ক বিতর্ক অশান্তি হতে পারে ফায়ার সাইনদের সঙ্গে, অগ্নিতত্ত্বদের সঙ্গে, বা তুলা, বৃষভ, কন্যা, মকরও থাকতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি ব্যালেন্স করার চেষ্টা করবে হয়তো, হ্যাঁ বললাম। দেখি লাভ লাইফে কি আছে। লাভ লাইফে ওকে ওকে ও আচ্ছা, self love, divine timing, life lesson, healing, marriage. খুব সম্ভবত এখানে যেটা দেখতে পাচ্ছি, তুমি তোমার নিজস্ব মতামতকে গুরুত্ব দিয়ে, নিজেকে সম্মান দিয়ে, নিজেকে ভালোবেসে নিজের জায়গাটাকে এস্টাবলিশ করেছো। সেই কারণে ঈশ্বর কিন্তু তোমার যে গত যত যন্ত্রণা ছিল, ইমোশনস ছিল, যত কষ্ট ছিল, যে ব্রেকআপসগুলো, সেইগুলোকে হিল করার জন্য কাউকে একটা পাঠাচ্ছে। হতে পারে সেই মানুষটা ম্যারিড, স্টিল সে কিন্তু তোমাকে একটা হিলিং দেবে, একটা তোমার মন বোঝার চেষ্টা করবে, তোমার সঙ্গ দেওয়ার চেষ্টা করবে, তোমার খেয়াল রাখার চেষ্টা করবে। এই মানুষটা কিন্তু তাই করবে। হুম, হতে পারে তুমি তোমার পার্টনারের থেকে সেপারেশনে আছো, সে হয়তো তোমার, তুমি হয়তো তাকে ম্যানিফেস্ট করছো বা কিছু, কিন্তু হুম manifest healthy sexuality, chemistry, stability হতে পারে এটা তোমার বিবাহিত পার্টনারই, তোমার আর ওর মাঝখানে একটু সেপারেশনই ছিল, কিন্তু এই মুহূর্তে আস্তে আস্তে সম্পর্কটার মধ্যে তোমার কাছ থেকে দূরে থেকে তোমার প্রতি একটা টান তার জন্মেছে, সেই জন্যে কিন্তু সে আবার করে ফিরে এসে তোমাকেই ভালোবাসতে শুরু করবে আবার। This could be the one. Manifest healthy sexuality, hmm stability, সম্পর্কে স্টেবিলিটিটা পেতে চাইছে, কেননা তোমার আর ওর সঙ্গে যে কেমিস্ট্রিটা আছে, যে ইমোশনাল অ্যাটাচমেন্ট বা যে আবেগ, যে ভালোবাসা, যে স্নেহ, মায়া, মমতা তুমি ওর কাছ ওর কাছ থেকে পেয়েছো, ওর আন্তরিকতা পেয়েছো, সেটা কিন্তু ও ছাড়তে চাইছে না। ও Oh, getting hot. <laughs> Really getting hot. এই কার্ডটা দারুণ। আমি মানে এই ডেকটা যখন পেয়েছিলাম না, এই কার্ডটা আমাকে মানে মেসমারাইজ করে দিয়েছিল। দারুণ। মানুষের জীবনে ভালোবাসা যে মানে শুধু যে কি বলবো একটা ভোগ সেটা কিন্তু না, এর মধ্যে যে একটা কতটা গভীর আন্তরিকতা আছে, একজন একজনকে পুরোতরে নিজের করে নেওয়া, এটা একটা যারা করে, যারা সেই একটা ডেপথে গিয়ে ভালোবেসেছে না, তারাই বুঝবে। জানি না তোমাদেরকে বলছি, I don't know কে কিভাবে নেবে। Be positive, right? ঈশ্বর এই ভালোবাসার সম্পর্কগুলো এমনি এমনি বানায়নি, তার ভিতরে এক ঈশ্বরের বাসই আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও তোমরা কি গাইডেন্স দাও। ডিপ ডাইভ ডিপ, সত্যি কথা, সেই মানুষটার, সেই মানুষ বলবো, সেই ভালোবাসার গভীরতায় ঢোকো। যদি কাজকর্ম থাকে তোমার কর্মের মধ্যে, সেই কর্মের গভীরতায় ঢোকো, ডাইভ ডিপ। হুম, যেই দায়িত্ব তুমি নিচ্ছ সেই দায়িত্বের গভীরতায় ঢোকো। Find stability in yourself, trust your instinct. তোমার ভিতরের যে একটা, ভিতরের যে মানে কি বলবো, একটা সিক্স সেন্স, একটা ডিপ ইনস্টিংক্ট কি বলতে চাইছে সেটা কিন্তু বোঝার চেষ্টা করো। Deep, dive deep, find stability in yourself, নিজের ভিতরে স্টেবল থাকার চেষ্টা করো। Okay, you should be real, not perfect. তুমি নিজের কাছে যেরকম রিয়েল থাকবে, অপরের কাছেও রিয়েলি থাকার চেষ্টা করো। তুমি যেটা জানো, যেটা তুমি বোঝো, যেটা তুমি চাও, সেটাই তুমি অপরের কাছ থেকে আকাঙ্ক্ষাও করবে। তুমি যেটা চা, মানে তুমি মনের মধ্যে চাইছো না সেই মানুষটাকে, ওকে প্রিটেন্ড করবে না যে হ্যাঁ আমি তোমাকে চাই, একদম স্ট্রেট ফরওয়ার্ডই বলে দেবে, দেখো ভাই আমি এই ধরনের সম্পর্ক চাই, এরকম এরকম চাই, বা আমি এই কাজটা আমি করতে পারবো, এতটাই করতে পারবো। Be real, okay? কাউকে আশা দিয়ে আশাহত করাটা ভীষণ খারাপ জিনিস। সেই জায়গায় আগে থেকেই বলে দাও এতটুকুই আমি পারবো, এর বেশি কিন্তু আশাই করো না। তো অন্তত সেই মানুষটা সেইটুকু বুঝবে যে হ্যাঁ এর কাছ থেকে আমি এর বেশি এক্সপেক্টই করবো না। পরে ধা ঘা খাওয়ার থেকে তো ভালো, তাই না? তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। কারণ আমি কথাটা কেন বলছি জানো তো, আমার রিডিং উভয় পক্ষেই দেখো, যারা পুরুষ আছে তারাও প্রচুর প্রচুর মাত্রায় পুরুষরাও দেখে, আবার প্রচুর মাত্রায় মহিলারাও দেখে। আমরা আজকালকার দিনে জানি মহিলারাও খুব যে সতীসাধ্যী, হুম হুম, I know it well. আমাকে মানে এরকম কেউ বলো না যে না আমরা সেরকম না, আমরা কিছু করি না, না, ম্যাক্সিমাম অনেকেরই অনেক রকমের সম্পর্ক আছে। আমি বলছি না খারাপ, I am not judging anyone, but যার সঙ্গেই তুমি থাকছো, বি প্র্যাকটিক্যাল, বি রিয়েল, তার সঙ্গে সততা রেখো। অন্তত নিজের মুখটা আয়না আয়নায় নিজের মুখটা আয়নায় দেখতে তোমার কষ্ট হবে না। ওকে, লজ্জা পাবে না, সেটা পুরুষই হোক আর মেয়ে মহিলাই হোক, উভয় পক্ষেই বললাম। ওকে, তো এই হচ্ছে রিডিং, বিশাল জ্ঞান দিয়ে দিলাম, don't take it otherwise. ভালো থেকো সবাই, বাই বাই, have fun.